নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা রান্না দেখাবো যেটা হয়তো লুচি, রুটি, পরোটা সবের সাথে খাওয়া যাবে। তো রান্নাটা খুবই সিম্পল, একদমই কোনো ঝুটঝামেলা নেই এই রান্নাটার মধ্যে। যে কেউ যখন তখন এই ইচ্ছে হলে এই রান্নাটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আগে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে তরকারিটা করছি আমি, আর কি এমন বিশেষ তরকারি যে যেটা আপনাদের খুব তাড়াতাড়ি রান্নাটা মানে হয়ে যাবে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আপনারা আমার মতো এইভাবে টেস্টি আলু বা লুচি পরোটার সাথে খাওয়ার, মানে আলুর এই যে তরকারিটা লুচি পরোটার সাথে খাওয়ার জন্য রেডি করে নিতে পারবেন। আমি কতগুলো দেখুন বাদাম ভাজতে দিয়ে দিয়েছি। বাদামগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি দেখাবো কি করব তরকারিটা। তো আপনারা কিন্তু প্রথমে এরকমই একটা শুকনো কড়াই বা যেটাতে আপনি রান্না করবেন আগে বাদামগুলোকে এইভাবে একটুখানি ভেজে নেবেন। আলুগুলোকে আমি দেখুন কেটে সেদ্ধ করে রেখেছি, আপনাদের দেখাই। দেখুন আমি আলুগুলোকে কেটে এভাবে ডুমো ডুমো করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে এভাবে সেদ্ধ করে রেখেছি। আপনারাও ঠিক এইভাবে কিন্তু কেটে আপনারা সেদ্ধ করে নেবেন, একটা সিটি দিলেই হয়ে যাবে। তো আমি এটাকে সাইডে রেখে দিই। বাদামগুলো ভাজা হয়ে গেছে। বাদামগুলো ভেজে আমি এখন এখানে একটা হামানদিস্তার মধ্যে নিয়ে নেব। একটু ঠান্ডা হলে এটাকে আমি একটু ম্যাশ করে নেব। আর এখানে আমি কড়াইটা মানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে আমি তেল। আপনাদের যেরকম তরকারি হবে সেই আন্দাজে তেলটা নিতে হবে। দেবো দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দেব, আর দেবো একটু ছোলার ডাল। দেখুন এইভাবে কিন্তু তরকারিটা অবশ্যই করবেন, খুব টেস্টি হয় খেতে। আমি ছোলার ডাল আর লঙ্কা দিয়ে দিয়েছি, একটু কারিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটুখানি সর্ষে ফোড়ন দিতে পারেন, কিন্তু সর্ষে ফোড়নের থেকেও বেশি ভালো হয় কালো জিরেটা। তো কালো জিরেটা আমি দেবো পরে। এখন একটু আদাকে একদম ঝিরিঝিরিভাবে কুচিয়ে রেখেছিলাম, সেই আদাটাকে দিয়ে দিলাম। আর এখানে রসুন পেঁয়াজ কিচ্ছু দেওয়ার দরকার নেই, একদম নিরামিষভাবে করবেন তরকারিটা, খুব সুন্দর হয় খেতে। এটা মানে এটার স্বাদ মানে আপনাদের বলে আমি ঠিক বোঝাতে পারছি না, একবার তৈরি করে খেলে তবেই বুঝতে পারবেন। একদম কমিয়ে দিলাম আঁচটাকে, ধোঁয়া উঠে গেছে। এখন যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, একটু আগেই করে রেখে দিয়েছিলাম, যার জন্য জল দিয়ে রাখা ছিল, ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ওখানে। আর এই তরকারিটা কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, আপনারা চাইলে ইচ্ছে হলে দিতেই পারেন, কিন্তু খুব বেশি প্রয়োজন হয় না এটার মধ্যে তেল দেওয়ার। তবে কি অল্প তেলেও রান্না করতে পারবেন। তবে এই যে বাদামটা আমি দিচ্ছি, এই বাদামটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারা যদি মনে হয় দেবেন দেবেন, না ইচ্ছে হলে দেবেন না। কিন্তু বাদামটা দিলে তার একটা স্বাদ অন্যরকম হয়। তো বাদাম যদিও না দেন, অবশ্যই কারিয়া পাতাটা দেবেন। কারিয়া পাতাটা দিলে খুব ভালো হয়। দিয়ে দিলাম একটুখানি হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পরে এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো একটু একটু করে। একটু দিয়ে দিলাম ঘরের প্রতিদিনে থাকা যেসব আমরা মশলাগুলো রোজ ব্যবহার করি, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো যদি একটু চাট মশলা দেন তাহলে নুনের পরিমাণটা কম দেবেন, আগেই বলে দিচ্ছি। আমি যে নুনটা দিলাম, নুন দিয়েছি সেই বুঝেই যে একটু যেহেতু চাট মশলা দিলাম দেখুন, তো চাট মশলাটা দিলে কিন্তু নুনের পরিমাণটা আপনাকে কম দিতে হবে, তা নাহলে চাট মশলায় নুন থাকে তো, তাহলে সেটা ভালো হবে না। তো ব্যাস এগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এইবারে সমস্ত কিছু দেওয়ার পরে এবার একটুখানি কিন্তু আমাদেরকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো, যার জন্য একটু দেখতে ভালো লাগবে। তো কাঁচা লঙ্কাটা যেরকম আপনারা ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা দেবেন। আমি তো ঝাল খাবো না, যার কারণে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা অবশ্যই দেবেন, তবে খুব সুন্দর কারিয়া পাতা শুকনো লঙ্কার গন্ধটা হবে, মানে নাকে আসবে, খুব ভালো লাগবে। আর কাঁচা লঙ্কাটা আপনারা কেটে টুকরো করে দিয়ে দেবেন, খুব ভালো লাগবে কাঁচা লঙ্কাটা। তো কাঁচা লঙ্কা আমি দিই, তো আজকে দিলাম না যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে দিলাম একটু টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দেবেন। তবে হ্যাঁ, আপনারা চাইলে পেঁয়াজ, মানে পেঁয়াজ বলছি, টমেটোটাকে ছোটো ছোটো করে কুচিয়েও কিন্তু যখন কারিয়া পাতা আদা দিচ্ছেন তখন কিন্তু ওই টমেটো কুচিয়ে দিয়ে দিতে পারেন। আর টমেটো সসটা কিন্তু দিতে হবে, টমেটো সসটাও দিলে ভালো লাগবে। তো তারপরে এবারে টমেটো সস দিয়ে সমস্ত কিছুগুলোকে আপনাকে এইভাবে ভেজে নিতে হবে। ভেজে নিলে কিন্তু খুব সুন্দর হবে। আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে বলে আমাকে ভয়েস দিতে হলো, কারণ এই যে নাড়াচাড়া করে রান্নাটা করছি তো, তো রান্না করতে যে আওয়াজ খুব সব মানে আওয়াজ আসে, সেই কারণে আমাকে এখানে ভয়েসটা দিতে হলো। তো যাই হোক, এইভাবে কিন্তু কষিয়ে নেবেন খুব সুন্দর করে, আর খুব ভালো লাগবে তখন এই কষানোটা। তবে এই কষানো অবস্থাতেও কিন্তু আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন। দেখবেন মুড়িতে কী খাবো কী খাবো সবসময় দেখবেন চানাচুর বা অন্য কিছু ভালো লাগে না, তখন এইভাবে আলুর তরকারি কিন্তু দিয়ে পরে মুড়িটা খাওয়া যাবে। তো কেমন হয়েছে দেখুন। তার সাথে আমি দিয়ে দিলাম ভাজা যে বাদামগুলো ছিল ক্রাশ করে নিয়েছি হামালদিস্তায়, একটু হাত ভাঙা করে নিয়েছি, সেইটাকে ওপর থেকে দিয়ে দিলাম। এটা আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন, নাও পারেন, আবার বলে দিলাম আপনাদেরকে, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো যখন এটা খাওয়া হয় না, একটুখানি মুখে লাগে তখন ভালো লাগে। তো যাই হোক হয়েছে। এবারে দেওয়ার পরে এবারে ভালো করে দেখে নেবেন যে ঠিক আছে কিনা, একটু মুখে দিয়ে আপনারা টেস্ট করেও দেখে নিতে পারেন নুন ঠিক আছে কিনা। যদি পরিমাণ সব ঠিক থাকে তাহলে কিন্তু আর কিছু দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দিতে হবে একটুখানি জল। তো একটুখানি জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, একদম গায়ে মাখা মাখা থাকবে সেই অবস্থাতেই কিন্তু এটা ভালো লাগবে। কারণ ঝোলটা খুব একটা ভালো লাগে না। এইভাবে কিন্তু মাখা মাখা করে নেবেন। দু মিনিট মাত্র ফুটে গেলে তারপরে এটাকে একদম মানে এটাকে গ্যাস বন্ধ করে দেবেন। তারপরে এবারে রুটির সাথে আপনারা পরিবেশন করে খান গরম গরম।
দেখুন কি সুন্দর হয়েছে, একদম চটপটা রান্না একবারে যেটাকে বলে টেস্টি টেস্টি। এটার সাথে আপনারা যে কোনো মানে লুচি, রুটি, পরোটা যেটাতেই খাবেন না কেন খুব টেস্টি লাগবে। আর প্রথমেই যখন আমি মশলা মশলা দিয়ে ভাজছিলাম ওই রকম অবস্থাতে আপনারা রেখে যদি দেন সেটা মুড়ি দিয়েও খেতে পারবেন, মুড়ি দিয়েও খুব ভালো লাগবে। আর একটু জল মিশিয়ে দিলে কিন্তু এইভাবে যদি রাখেন তাহলে কিন্তু লুচি, রুটি, পরোটা সবেতে খাওয়া যাবে। তবে যেটা আপনাদের ভালো লাগবে সেই বুঝেই করবেন। আমি তো এইভাবে করলাম, দেখুন কেমন লাগলো, দেখতে তো দারুণ লাগছে, টেস্ট টেস্টটাও কিন্তু ওর থেকেও বেশি ভালো হয়। যেভাবে রান্নার দেখার থেকেও আমি দেখেছি এটা খেয়ে আরো বেশি সুন্দর হয়, মানে অসাধারণ এক কথায় যদি যেটা বলে, খুবই সুন্দর হয় খেতে। তো একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, মানে ঝটপট রান্নায় চটপটা তরকারি, মানে এত ঝটপটে রান্নাটা হয় আর সেরকম টেস্টি চটপটে তরকারিটা হয়। আর এটা আমি কি বলবো, আমি তো রান্না করেছি, আমি তো বলবোই যে খুব সুস্বাদু হয়। আপনারা যদি রান্না করে একবার না খান তাহলে তো বুঝতে পারবেন না কীরকম এটা স্বাদ হয়। তো টমেটো থাকলে টমেটোটা কুচিয়ে দেবেন, ওই যে বললাম সেইভাবে করবেন। আর লঙ্কাটা আপনাদের ঝাল হিসেবে খাবেন, যেরকম ঝাল যে যেটা পছন্দ করে সে বুঝে। আর যদি সস ব্যবহার করেন তাহলে আমার মনে হয় মিষ্টিটার আর প্রয়োজন নেই, কেন এই সসগুলোতে একটুখানি মিষ্টি থাকে, তো সেই কারণে বেশি মিষ্টি ভালো লাগবে না তরকারিটায়। বাদামটা যদি মনে করেন বাদ দেবেন, বাদ দিতে পারেন, কিন্তু ছোলার ডালটা অবশ্যই দেবেন, কিন্তু ওর জন্য খুব ভালো লাগে। কালো জিরেটা পরে দেবেন, বা হয়তো একটু সাদা জিরে দিতে পারেন, কিন্তু সাদা জিরে যদি না দিয়ে কালো জিরেটা দেন খুব টেস্টি হয় খেতে। তো এই তরকারিটা কিন্তু আপনি লুচি, রুটি, পরোটা সবেতে কিন্তু খেতে পারবেন। আর শুকনো অবস্থায় বললাম যে মুড়িতে মেখে খেতে পারবেন, খুব টেস্টি হয়। আবার যে কোনো মানুষকে এটা দিলে কিন্তু মানে প্রশংসা না করে থাকতে পারবে না। তো এই জন্য এই চটপটা তরকারিটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে সবাই মিলে মানে সবাইকে তৈরি করে খাবেন, নিজে খেয়ে তারপর আমাকে কমেন্ট করবেন। আর প্রচুরভাবে শেয়ার করে দিন। আমি আপনাদের বলতে ভুলেই যাই যে শেয়ার করে দিন ভিডিওটা ভিডিওটা অবশ্যই ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করে দিন। আর যদি আজকের আমার মানে রান্নাটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যেমন আপনারা সব দিন আমার সাথে থাকেন ওইভাবেই আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।